শ্রী শ্রী দুর্গার অষ্টতর শতনাম সর্বশ্রেষ্ঠ দুর্গা নাম জানিবে অন্তরে অন্তরে হরা নাম মোর হয় তারপরে আর নাম ধরি আমি কৃতান্ত দমনী অনেকে আমারে ডাকে নামে কাত্যায়নী ভবেশ গৃহিণী হয় মোর এক নাম জগৎ জননী নাম খ্যাত সর্বধাম আর এক নাম মম হয় মহামায়া আমারে জানিবে দোহে নামে কাল জয়া জননী নামে অনেকেই ডাকে ভক্তগণ ডাকে বলি জয় মা কালীকে করালিনী এক নাম জানিবে আমার কপাল মালিকা নাম খ্যাত ত্রিসংসার কালরাত্রি নাম মোর আগম ভিতরে কৃপাময়ী নাম মোর সর্বদুখ হরে উমা নামে হিমালয়ে আমি বিরাজিতা মহোদরী নামে হই সর্বত্র পূজিতা অন্নপূর্ণা নামে করি অন্ন বিতরণ মাতঙ্গী নামে তে সবে করয়ে অর্চন সত্য সনাতনী নাম বিদিত ভুবনে ব্রহ্মাণ্ড জননী নামে পূজে বহুজনে সর্বত্র বিখ্যাত হই নামেতে শিবানী আর নাম হয় মম জগত তারিণী ইন্দ্রাণী নামেতে পূজে বহু বহু জন। সর্বাণী নামেতে আমি খ্যাত ত্রিভুবন গণেশ জননী নাম গণপতিপুরে রাজ রাজেশ্বরী নাম খ্যাত চরাচরে বগলা নামেতে পূজে বহু ভক্তগণ কমলা নামেতে করি মঙ্গল সাধন ভুবন ঈশ্বরী নাম সর্বত্র প্রচার শুভঙ্করী নামে হয় শুভের সঞ্চার ছিন্নমস্তা নামে আমি দানবে সংহারি হারি নাম রণ মাঝে ধরি সরসী নামেতে আমি সদা বিরাজিতা আর এক নাম মমশ্রী অপরাজিতা দৈত্যযুদ্ধ মাঝে নাম ধরি চণ্ডা দুষ্টের দমনকালে নাম মোর চণ্ডা বিরিঞ্চি নন্দিনী নামে পাপ নাশ করি শিব সিমন্তিনী নামে শিব সহচরি, মহেশ ঘরণী মোরে বলে ভক্তগণ চন্দ্রচূড়া নামে করি চন্দ্রের ধারণ হর রানীর নাম মোর হরের আদরে কামাক্ষা আমার নাম বধুপুরে এক নাম হয় মোর মৃগেশ বাহিনী সর্বত্র পূজিতা হই শ্যামা নামে আমি এলোকেশি নাম মম জগতে প্রচার সবাসনা নামে পূজা পাই সবাকার দিগম্বরী নাম করি আনন্দে ধারণ পতীত পাবনী নামে পতীতে তারণ দক্ষরাজ ঘরে থাকি দাক্ষায়ণী নামে সমন ত্রাসিনী নামে সমন ভবনে অরিষ্টনাশিনী নামে অরিষ্টরে নাসি সুখদাত্রী নামে সদা সুখ ভাসি দয়াময়ী নামে করি দয়া বিতরণ নরক বারিণী নামে নরক বারণ পর্বত তনয়া বলি আখ্যান পার্বতী শাকম্ভরী নাম মম খ্যাত বসুমতি। গুণের রাধার বলি নাম গুণান্তিকা জগতের মাতা তাই আখ্যান অম্বিকা বিমলা নামেতে করি চিত্তমল অভয়া নামেতে রক্ষা করি সুরপুর হরের ঘরণী বলি নাম ভবরানী শঙ্কর সুন্দরী নামে ভোজী সুলোপানি দানব দলনী নাম দানবে বোধিয়া মন্মথ নাম মদনে শাসিয়া অশিব খণ্ডিকা নামে অশুভ বিনাশী দানব সুদিনী নামে দৈত্য শাসী মেনকা দুলালি নাম রাখিলা মেনকা বিজয়া নামেতে আমি অশিব খণ্ডিকা গোপেশ কুমারী নাম গোকুল নগরে গোবিন্দ ভাগিনী নামে ছলিনু কংসেরে যোগেশ যোগিনী নাম যোগীর গোচর মৃগাঙ্ক বদনী নাম নগর গোমাতা নামেতে আমি রক্ষী গগো গান্ধারী নামেতে করি আত্মেরে পালন দক্ষযোগ্য ধ্বংসী নাম বিনাশিনী হিমালয়ে জন্মিতাই গিরিশ নন্দিনী নৃমুণ্ডু মালিনী নাম নিমুণ্ড ধরিয়া কপালিনী নাম ধরি আনন্দে মজিয়া শিবেরে প্রেব শিবলী নাম শিব দ্বারা কপাল মালিকা নামে কাল ভয় হরা কাল কালরাত্রি নামে করি কালের দমন ত্রিদেব জননী নামে রক্ষী সুরগণ ভক্তি বিধায়নী নামে ভক্তি দান করি সর্বার্থ স্বাধীনী নামে অনর্থনীবারি লীলাবতী নামে করি লীলায় বিহার চন্দ্রমুখী নাম খ্যাত বিশ্বের মাঝার অনুপমা নাম ধরি তন্ত্রের ভিতরে সর্বযোগেশ্বরী নাম যোগীর গোচরে কলুষ নাসিনী নাম রাখে দেব ঋষি সখীগণ পাশে আমি হই শ্যামা শশী বিকার বিহীনা মোরে বলে সিদ্ধগণ জলধি নন্দিনী আমি জলধি সদন সত্য লোকে হই আমি সত্য স্বরোপিনি আমি কালের পাশে কাল সীমন্তিনী বাঞ্ছা পূর্ণ করি বলি বাঞ্ছাদাত্রী নাম গুণময়ী নাম মোর খ্যাত সর্বধাম অমলা নামেতে আমি খ্যাত চরে অজয়া নামেতে খ্যাত পাতাল নগরে অষ্টকলা নামে ডাকে ভুজঙ্গম গম তক্ষকেশী নাম মোর তক্ষক সদন কর্কটক নাগ মোড়ে কর্কটেশী কয় ধনঞ্জয়েশ্বরী নাম কহে ধনঞ্জয় মহাপদ্ম নাগ ডাকে পদ্মেশ্বরী বলি কুলির ঈশ্বরী বলি ডাকে মোড়ে কুলি শঙ্খেশ্বরী নাম রাখে শঙ্খ ভুজঙ্গম ডাকিনী দমনী কহে ডাকিনীর গণ হাকিনী গণেরা কহে হাকিনী ঈশ্বরী ডামরের তন্ত্রেতে নাম জানিবে ডামরি অষ্টতর শতনাম করিন কীর্তন জয়া বিজয়া এবে করিলে তো শ্রবণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ